আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন Flash News. সাথে আছি আমি রাউফ ইসলাম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। সাইবার আইনে দায়ের হওয়া স্পিচ অফেন্স সম্পর্কিত মামলাগুলো দ্রুত প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এছাড়া এসব মামলায় কেউ গ্রেপ্তার থাকলে তিনিও আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাৎক্ষণিকভাবে মুক্তি পাবেন। সোমবার আইন মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ডক্টর রেজাউল করিম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। বলা হয়েছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনে 2024 পর্যন্ত দেশের ৮টি সাইবার ট্রাইব্যুনালে ৫,৮১৮টি মামলা চলমান রয়েছে। ওই মামলাগুলোর মধ্যে ডিজিটাল মাধ্যমে মুক্তমত প্রকাশের কারণে দায়ের হওয়া মামলাগুলোকে স্পিচ অফেন্স এবং কম্পিউটার হ্যাকিং বা অন্য কোনো ডিজিটাল ডিভাইসের মাধ্যমে জালিয়াতিকে কম্পিউটার অফেন্স হিসেবে চিহ্নিত করা হয়েছে। বর্তমানে স্পিচ অফেন্স সম্পর্কিত মোট ১,৩৪০টি মামলা চলমান রয়েছে, যার মধ্যে ৪৬১টি মামলা তদন্তকারী সংস্থার নিকট তদন্তাধীন এবং ৮৭৯টি মামলা ট্রাইব্যুনালে বিচারাধীন রয়েছে। সাংবাদিক দম্পতি সাগর সরওয়ার ও মেহেরুন রুনি হত্যার মামলার তদন্তের দায়িত্ব থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবকে বাদ দেওয়া হয়েছে। সোমবার দুপুরে রাষ্ট্রপক্ষের আবেদনের প্রেক্ষিতে বিচারপতি ফারাহ মাহবুবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। হাইকোর্ট বলেছেন, এটি পাঠানো হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। বিভিন্ন সংস্থার অভিজ্ঞ যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের সমন্বয়ে গঠিত টাস্ক ফোর্সের মাধ্যমে তদন্ত করাতে পারবে সরকার। ২০১২ সালের ১১ ফেব্রুয়ারি রাতে ঢাকার পশ্চিম রাজাবাজারের ভাড়া বাসায় নির্মমভাবে খুন হন সাংবাদিক দম্পতি সাগর রুনি। পরদিন ভোরে তাদের ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করা হয়। পরে ওই বছরের ১২ ফেব্রুয়ারি রুনির ভাই নওশের আলী রোমান বাদী হয়ে শেরেবাংলা নগর থানায় মামলা করেন। নীতিগত সিদ্ধান্তের ক্ষেত্রে স্বার্থান্বেষী মৌলবাদী হুমকির কাছে অন্তর্বর্তী সরকার আপোষ করে উদ্বেগজনক ও ঝুঁকিপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করেছে বলে মন্তব্য করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের প্রণীত ও মুদ্রিত সব পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জনের জন্য গঠিত সমন্বয় কমিটি বাতিলের সিদ্ধান্ত বৈষম্যহীন নতুন বাংলাদেশের স্বপ্ন ও অসাম্প্রদায়িক চেতনার পরিপন্থী ও অন্তর্বর্তী সরকারের আপোষকামী আচরণের পরিচায়ক বলে গভীর উদ্বেগ প্রকাশ করেছে সংস্থাটি। সোমবার আউটরিচ অ্যান্ড কমিউনিকেশনের পরিচালক তৌহিদুল ইসলাম স্বাক্ষরিত এক বার্তায় এসব কথা জানানো হয়েছে।
বলা হয়, টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, কর্তৃত্ববাদী সরকারের বহুমাত্রিক ও নজিরবিহীন মানবাধিকার লঙ্ঘন এবং হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে ছাত্র জনতা এমন নতুন বাংলাদেশ বিনির্মাণের সুযোগ সৃষ্টি করেছে যা ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক সহ সকল বৈচিত্র্য ও মতাদর্শের শান্তিপূর্ণ সহাবস্থান ও সম অধিকার নিশ্চিত করবে। ছাত্র জনতার গণবিপ্লবের আকাঙ্ক্ষা ধারণ করে সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ। তিনি বলেন, তার জন্য অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রমে সুনির্দিষ্টভাবে সুপারিশমালা তুলে ধরবে বিএনপি। সোমবার জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। সালাহুদ্দিন আহমেদ বলেন, অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কারে ৬টি কমিশন গঠন করেছে। তারা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করবেন। বিএনপিও এই সংস্কার কার্যক্রমে সুনির্দিষ্টভাবে সুপারিশমালা তুলে ধরবে। পতিত সরকারের দোসররা এখনও সব জায়গায় বসে রয়েছে দাবি করে বিএনপির এ নেতা বলেন, তারা দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করছে। Dhaka বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল হত্যাকাণ্ড সহ সাম্প্রতিক গণপিটুনিতে সব নিহতের ঘটনার বিচার বিভাগীয় তদন্ত চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। সোমবার আইন ও সালিশ কেন্দ্রের পক্ষে এ রিট আবেদন করা হয়। এতে আইন ও স্বরাষ্ট্র সচিব সহ সংশ্লিষ্টদের বিবাদী করা হয়েছে। গত ১৮ সেপ্টেম্বর চোর সন্দেহে তোফাজ্জলকে আটক করে ফজলুল হক মুসলিম হলের কয়েকজন শিক্ষার্থী। এরপর তাকে বেঁধে রেখে কয়েক দফায় মারধর করা হয়। মাঝে তাকে খাবার খেতে দেওয়া হয়। বেদম প্রহারের এক পর্যায়ে জ্ঞান হারিয়ে ফেলেন মানসিক ভারসাম্যহীন তোফাজ্জল। তাকে নিয়ে যাওয়া হয় dhaka মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানকার চিকিৎসকরা তোফাজ্জলকে মৃত ঘোষণা করেন। বিচার বিভাগের আমূল সংস্কার প্রয়োজন। যারা জেলে গিয়ে কিছু সময় কাটিয়েছেন তারাই বিচার বিভাগের সংস্কার করতে পারবেন। ওখানে না গেলে কেউ এটি বুঝতে পারবেন না বলে মন্তব্য করেছেন সিনিয়র সাংবাদিক শফিক রেহমান। সোমবার সকালে সাজার বিরুদ্ধে আপিল দায়েরের শর্তে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আত্মসমর্পণ করার পর তিনি এসব কথা বলেন। শফিক রেহমান বলেন, বাসা থেকে আসার সময় পুরো রাস্তায় খুনি হাসিনা লেখা দেখেছেন। তিনি শুধু মানুষকে খুন করেননি, পুরো বিচার বিভাগকে খুন করেছেন বলেও মন্তব্য তার। তিনি বলেন, জেলে ঢুকলে একটি কথা লেখা থাকে, দেখাবো আলোর পথ, রাখিব নিরাপদ। জেলখানাকে সংস্কার করতে হবে। লন্ডন বা যে কোনো জেলখানার ছবি দেখুন, মানুষ সেখানে কয়েদিরা কতটা নিরাপদে আছেন।
শুনতে অবাক লাগলেও উগান্ডার মুসা হাসিরা কাসেরের পরিবারের সংখ্যা ৭০০-র বেশি। তার বয়স ৬৭, স্ত্রীর সংখ্যা ১২, সন্তান ১০২-এর বেশি, নাতি নাতনিদের সংখ্যা ৫০০ এরও বেশি। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় পরিবার মুসা হাসিয়ার। উগান্ডার মুসা হাসিয়ার এ বড় পরিবার একটি নজির সৃষ্টি করেছে। সব সদস্যের ছবি এক ফ্রেমে নেওয়া কঠিন, এমনকি তিনি সবাইকে চেনেন তেমনটাও নয়। বিশ্বের সবচেয়ে বড় পরিবার এতদিন ছিল ভারতে মিজোরামের জিওনা চানা পরিবার। ২০১১ সালে ৭৬ বছর বয়সে জিওনা মারা যান। তার ৩৯ জন স্ত্রী, ৯৪ জন সন্তান ছিলেন। শত শত নাতি নাতনি রয়েছে। তবে সেই রেকর্ড এবার ভেঙে দিয়েছেন মুসা। তিনি এখন বিশ্বের সবচেয়ে বড় পরিবারের মালিক। উগান্ডার একটি প্রত্যন্ত গ্রামীণ এলাকা বুতালেজা জেলার বুগিসা গ্রামে তারা বসবাস করেন। মুসা তার সব স্ত্রী এবং ছেলেমেয়ের নামও মনে রাখতে পারেন না। আবুধাবিতে বসেছিল bollywood তারকাদের মেলা। ঝলমলে আয়োজনে সম্পন্ন হয়ে গেল আইফা অ্যাওয়ার্ড। এবছরের অন্যতম মর্যাদাপূর্ণ পুরস্কার আইফা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে সেরা অভিনেতা অভিনেত্রীর তালিকা দখল করে নিলেন শাহরুখ রানী। তবে সেই স্টেজে ঝলক দেখিয়েছেন bollywood কুইন রেখা। মঞ্চে অনেকেই অংশগ্রহণ করেছিলেন, তবে রেখার পারফরম্যান্স সবাইকে তাক লাগিয়ে দেয়। তিনি এত ফিট, তা না হলে একটানা ২০ মিনিট নাচ পরিবেশন করা একেবারেই অসম্ভব। ৬৯ বছর বয়সে তার নাচের ভিডিও প্রকাশ্যে আসতেই মুগ্ধতা প্রকাশ করেছেন দর্শকরা। বয়স যে কেবলমাত্র একটা সংখ্যা, আর সেটাই যেন আইফার মঞ্চে প্রমাণ করে দিলেন রেখা। একটি গোলাপি রঙের আনারকলি পরেছিলেন তিনি। রবিচন্দ্রন অশ্বিনকে সুইপ করে বাউন্ডারির বাইরে পাঠালেন মুমিনুল হক। সোমবার দাপুটে এক ইনিংসে ৩ অঙ্কের ম্যাজিক ফিগার স্পর্শ করেন। দর্শকদের উল্লাস আর বাঁশির ফুতে মেতে ওঠে গ্রিন পার্ক। প্রথমবার ভারতের বিপক্ষে সেঞ্চুরি। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ সেঞ্চুরির মালিক মুমিনুলের উল্লাস অবশ্য বেশি ছিল না। বল বাউন্ডারির বাইরে যাওয়ার পর উইকেটের মাঝে এসে হেলমেট খোলেন, ব্যাট ওপরে তোলেন, এরপর মুমিনুল সেজদা দিয়ে উদযাপন করেন। ১৭২ বলে ক্যারিয়ারের ১৩তম সেঞ্চুরির দেখা পান এ বাঁহাতি ব্যাটার। ভারতের কানপুরের ঐতিহাসিক স্টেডিয়ামে ১৯৪৫ থেকে এখন পর্যন্ত সেঞ্চুরি হয়েছে ৩৫টি। সর্বোচ্চ ৩টি সেঞ্চুরি ভারতীয় কিংবদন্তি ক্রিকেটার মোহাম্মদ আজহারউদ্দিনের। এ তালিকায় আছেন গ্যারি সোবার্স, ইয়ান বোথাম হতে শুরু করে কপিল দেব ও সুনীল গাভাস্কার। ২৭তম ক্রিকেটার হিসাবে টাইগার মুমিনুল শতক হাঁকান ব্রিটিশ আমলে তৈরি ঐতিহ্যবাহী স্টেডিয়ামটিতে। মুমিনুলের সেঞ্চুরি ইনিংসটি সাজানো ছিল ১৬টি ৪ ও একটি ৬-এর মারে।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন Flash News দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। Flash News দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী Flash News দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাউফ ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।